লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসে বিরাট পরিবর্তন, এটি দেখালেই আপনারা পেয়ে যাবেন 2000 ও 2400 টাকা। একদম ঠিকই শুনেছেন, ডবল টাকা পেয়ে যাবেন এই পুজোর মাসে। প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের স্ট্যাটাসে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস আপনারা চেক করতে জানেন, আমরা ভিডিওতে দেখিয়ে দেবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। পুজোর আগে পেয়ে যাবেন টাকা। লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসে যদি এটা দেখায় তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 100% নিশ্চিত 2000 ও 2400 টাকায় ক্রেডিট হবে। ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে কিন্তু দুটো নোটিফিকেশন সরকারের তরফে জারি করা হয়েছে, আর আমরা দুটো নোটিফিকেশনই আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিয়েছি। আর আজও আপনাদেরকে সেই নোটিফিকেশনটা দেখে দেবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনার প্রত্যেক মাসের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে কিনা জানাতে ভুলবেন না। মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার ওপেন করে লক্ষ্মীর ভান্ডার লিখবেন। লেখার পর লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসের যে অফিসিয়াল পেজ, অফিসিয়াল লিঙ্ক সেটা চলে আসবে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি যে কোনো একটা দেবেন। দিয়ে আপনি যখনই সাবমিট করবেন ক্যাপচা দিয়ে, তখনই আপনাকে এই পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় নিয়ে আসবে। এখানে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু থাকবে, সমস্ত কিছু মিলিয়ে নেবেন যারা নতুন করে আবেদন করেছেন। এরপর নিচের দিকে চলে আসবেন, একেবারে নিচের দিকে চলে এসে দেখবেন অক্টোবর মাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে, ঠিক আছে। তো এটা তো থাকতেই হবে, তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যে তারিখ ঘোষণা করা হয়েছে সরকারের তরফে সেই তারিখে ব্যাংকের অ্যাকাউন্টে 1000-1200 ঢুকবে। এবার 2024-ও পাবেন। কেন বলছি দেখুন, আমাকে একজন স্ক্রিনশট শেয়ার করেছে, আমি নিচের দিকে যখনই যাব তার দেখুন এখানে সেপ্টেম্বর মাস পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে, তার সাথে সাথে অক্টোবর মাস পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে। তো যাদের সেপ্টেম্বর মাস পেমেন্ট আন্ডার প্রসেস আর অক্টোবর মাস পেমেন্ট আন্ডার প্রসেস দুটো আসছে, তাদের কিন্তু 2000 টাকা আর 2400 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যারা এসসি এসটি ক্যাটাগরি তারা 1200 টাকা করে পায়। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের 1200 টাকা, অক্টোবর মাসের 1200 টাকা, মোট 2400 টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। এবং যাদের শুধু অক্টোবরটা দেখাচ্ছে তারা কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে পাবেন। তো এই মুহূর্তে আমাকে স্ক্রিনশট শেয়ার করেছে, সেটা পেতেই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো কাদের কাদের এভাবে দুটো স্ট্যাটাসে পরিবর্তন এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। September October payment under process দুটো যাদের আসবে তাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে 2000 টাকা, যারা আদার্স ক্যাটাগরির, ঠিক আছে, জেনারেল ক্যাটাগরির, ওবিসি ক্যাটাগরি, তাদের কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের 1000 টাকা, অক্টোবর মাসের 1000 টাকা, মোট 2000 টাকা ব্যাংকে ক্রেডিট হবে। আর যারা এসসি এসটি ক্যাটাগরির তারা কিন্তু 1200 করে এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের টাকা মিলিয়ে 2400 টাকা পেয়ে যাবে। তো এবার কথা হচ্ছে যে প্রত্যেকের অ্যাকাউন্টে তাহলে এই টাকা কি দেওয়া হবে? তো সেক্ষেত্রে প্রত্যেকেরই প্রশ্ন থাকবে। তো সেক্ষেত্রে জেনে রাখুন, এই নিয়ে সরকারের তরফে কোনো নোটিফিকেশন নেই, কিন্তু স্ট্যাটাসে যেহেতু চেঞ্জেস আসছে তাহলে কিন্তু সেই টাকাই ঢুকবে। এবার আমার অনুমান এই যে সেপ্টেম্বর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস, তো সেটা তার ব্যাংকের অ্যাকাউন্টে হয়তো সেপ্টেম্বর মাসের টাকাটা ক্রেডিট হয়নি, সেই কারণেই হয়তো এটা চলে এসেছে এবং তার সাথে সাথে অক্টোবর মাসের টাকার পেমেন্ট আন্ডার প্রসেসটাও চলে এসেছে। এবার যাদের এই দুটো একসঙ্গে আসবে তাদের কিন্তু সেই টাকাই ঢুকে যাবে, আর দেওয়াটা দরকার যারা যোগ্য। এটা আপনার কি মতামত জানাবেন। তো কাদের কাদের এভাবে দুটো স্ট্যাটাসে পরিবর্তন এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। এবার ফাইনাল ডেটটাও আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যারা জানেন না। অলরেডি কিন্তু আমি এই নোটিফিকেশন নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দিয়েছি, যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখছি। দেখুন এখানে 22 তারিখে কিন্তু এই নোটিফিকেশন জারি করা হয়েছে, আগে 16 তারিখে একটা নোটিফিকেশন জারি করা হয়েছিল।
সেখানে কিন্তু 16 তারিখে বলা হয়েছিল 1 তারিখেই টাকা দেবে। এবার এখানে কিন্তু কোনো ডেট মেনশন করা হয়নি, বলা হয়েছে ফার্স্ট উইকে দেবে। তো সেক্ষেত্রে 1 তারিখও দিতে পারে, 2 তারিখও দিতে পারে, 3, 4, 5, 6, 7, 8 এর মধ্যে যে কোনো একদিন টাকা দিতে পারে। তো সেই নিয়ে কিন্তু পয়লা দিনেই মানে অক্টোবর মাসের প্রথম দিনেই আপনাদের জন্য আপডেট চলে আসবে। তো সেই যখন আপডেট আসবে অফিস থেকে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আর সেভাবে কিন্তু টাকা দেওয়া হয়। তো যখনই ব্যাংকে টাকা ঢুকবে, কত টাকা করে ঢুকবে বা যে কোনো আপডেট আসবে আপনাদেরকে এভাবেই জানাতে থাকবো। তো কাদের কাদের স্ট্যাটাসে কী কী পরিবর্তন এসেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন আপডেটের সম্পর্কে জানতে পারে।